বাইরে কি বলবো দুঃখের কথা, কিছু ডলার ইনকাম করার জন্য অনেক দিন ধরে আইডিতে কাজ করি, সফলতা পাই নাই। তাই আমি একটা জায়গায় এসেছিলাম কিছু ভিডিও বানাবো, তাই আমি আপনাদেরকে, ওইটা আমাদের পল্লীর গ্রাম, দেখেন কীরকম সিনারি, খুব সুন্দর, অসাধারণ। তাই বলছি, যারা আমার ভিডিওটা দেখতেছেন বা দেখবেন, প্লিজ আমাকে একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা পাইলে হয়তো একদিন আমি ইনকাম করতে পারবো। তাই আমি বলছি, একা একা কেউ সফলতা লাভ করতে পারবে না রে ভাই। তাই আমি বলছি, আমাকে একটু ভালোবাসা দেন। তাই বলছি, চলেন আমরা একে অপরের ভালোবাসা দিই এবং নেই। আর যার ভিডিও যে পাবো আমরা পরিপূর্ণ ভালোবাসা দিব, এটাই আমাদের নিয়ম। কারণ নাহলে আমরা সামনে আগাইতে পারবো না। কারণ কাজ আমরা অনেক দিন ধরে করি, কিন্তু আমাদের ভিডিও কখনো মিলিয়ন মিলিয়ন ভিউ হয় না, তাই আমরা সেট আপটাও পাচ্ছি না। তাই আমি বলছি, আমাদের ভালোবাসা, জানি না কোম্পানি আমাদের প্রতি কখন কবে কখন সুনজর দিবে। তাই আমি বলছি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, যারা অ্যাকশন রিল বানাচ্ছি, যারা লং ভিডিও বানাচ্ছি, যারা গান, অনেক ধরনের ভিডিও আমরা বানাচ্ছি সোশ্যাল মিডিয়াতে। তাই আমরা একে অন্যজনের ভিডিওটা পাইলে পরে আমরা একে অপরের ভালোবাসা দিব, একদিন হয়তো আমরা কামিয়াব হইতে পারবো। কারণ অনেক দিন ধরে ধৈর্য ধরে আমি আরেকটা আইডির মধ্যে কাজ করতেছি, এখন পর্যন্ত করতেছি। এখন কী করব ভাই, কিন্তু সফলতা পাচ্ছি না। আমি জানি না, এমনটা আমার ভাগ্যটি খারাপ, তাই পাচ্ছি না। তবে দোয়া করবেন আমার জন্য। আর এই যে এক জায়গায় এসেছিলাম, কিছু ভিডিও বানাবো, তাই আপনাদেরকে একটা ভিডিও উপহার দিতেছি, লং ভিডিও। আর মধ্যে মধ্যে তো লং ভিডিও বানাইতে হয়, তাই দেখেন জায়গাটা, এই যে জায়গাটা দেখাচ্ছি, এটি আমাদের এলাকা, গ্রাম এলাকা, খুব সুন্দর জায়গা। এটি হলো হবিগঞ্জ জেলা বানিয়াচং থানা, বৃহত্তর মধ্যে সবচেয়ে বড় গ্রাম বানিয়াচং। ওই গ্রামে যারা আসে তারা ওই গ্রামে বলতে পারে না। তাই আমি বলছি, যদি সময় থাকে, সময় পান, প্লিজ একটু আসবেন, আমাদের গ্রামটা একটু দেখে যাবেন। দেশে বিদেশে যারা আছেন, আপনাদেরকে নিমন্ত্রণ করা গেল, প্লিজ আসার চেষ্টা করবেন। আর প্রতিনিয়ত আমি ভিডিও বানাচ্ছি, ঠিক ঠিক মতো আপলোড দিচ্ছি, নেটের মধ্যে ঠিক ঠিক মতো কাজ করি, কিন্তু সফলতা পাচ্ছি না। আশা করি সফলতা পাবো একদিন, ওই আশায় আছি আমি। তাই যারা ডলার ইনকাম করার জন্য যারা ভিডিও বানাচ্ছেন, ঠিক ঠিক মতো আপনি কাজ করেন। অনলাইনের মধ্যে, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন, ধৈর্য মহতের পরিচয়। কারণ যারা ধৈর্য ধরেছে তারাও পেয়েছে, আর যারা সোনার হরিণ পেয়েছে তারা ধনী হয়েছে। তাই আমরাও মনে করি একদিন পাবো, তবে আমাদের মধ্যে ধৈর্য শক্তি থাকতে হবে, ওইটাই নিয়ম। তাই বলছি, আমার ভিডিওটা যারা পাচ্ছেন তারা একটু ভালোবাসা দিবেন। তাই আপনাদেরকে আর কষ্ট দিব না, এই বলে আমি খুদা হাফেজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে।